কিরে, কোন স্কুলে পড়িস? আরে স্কুল নয়, কলেজ। হ্যাঁ, কোন কলেজ? ডায়েট নদিয়া, ওই বড় জাগুলিতে রয়েছে না? ঠিক এরকমই অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল প্রায় সবাইকেই। সময়টা হয়তো তখন এইরকমই ছিল, এই জুন জুলাই মাস। সালটা ছিল দু হাজার বাইশ। না চিনতাম এই ডায়েট আর না জানতাম এই ডিএলএড।
যাবার বেলা চোখে জলের খেলা, যেন ফিরে দেখি তোমার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি। যাবার বেলা চোখে জলের খেলা, যেন ফিরে দেখি তোমার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি।
জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল।
বন্ধু চল, বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে। ফুটকড়াই অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল। বন্ধু চল, সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, পাঁচ শিকের দুঃখদের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে, তোর টিমে তোর পাশে। ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, ধোঁয়া ধোঁয়া নৌকার ছাইগুলো উড়ছে এক পাশে। ও ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, খালি গায়ে নৌকোর ছাইগুলো উড়ছে এক পাশে। সেলোফেনে মুড়ে রাখা রাং তারা সাদা কালো অ্যালবামে, সন্ধ্যের আরতির শাঁখ বাজে বন্ধুর ডাক নামে। বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা এই ঘাসে তোর টিমে তোর পাশে। জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল বন্ধু চল। রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ, বিটনুনার চুরমুড়ের গল্প বল। হুম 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 বন্ধু চল, বন্ধু চল, বলটা দে রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে তোর টিমে তোর পাশে। জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল বন্ধু চল। রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ, বিটনুনার চুরমুড়ের গল্প বল। হুম হুম হুম।
জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল বন্ধু চল।
রামধনু ঝালমুড়ি হাফ টিকিট হাফ পুলিশ, বিষ্ণুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল,
বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে, তোর পাশে,
এভাবেই চলতে থাকে। দুটো বছরের মধ্যে জুনিয়র থেকে যে কখন সিনিয়র হয়ে গেলাম বুঝতেই পারলাম না।
তোর পাশে।
যে মুখগুলো সবসময় বলতে থাকতো, উফ আর ভালো লাগছে না, কবে যে কলেজটা শেষ হবে, সেগুলোই আজ জল ভরা চোখে দিন গুনছে। তবে সময় তো থেমে থাকে না, ফুরিয়ে এসেছে মেয়াদ। দুটো বছর শেষে আজ আমাদেরকেও যে বিদায় নিতে হবে। তো কিছু স্মৃতি সারা জীবন থেকে যায়। হয়তো আর দেখা হবে না, হয়তো আর একসাথে ক্লাস করা হবে না, হয়তো ছুটতে ছুটতে অ্যাসেম্বলির পিছনে এসে লাইন দিতে হবে না একটা অ্যাটেন্ডেন্সের জন্য, হয়তো আর কেউ ফোন করে জানতে চাইবে না, কী রে বাস পেলি, আর কতক্ষণ, কখন থেকে দাঁড়িয়ে রয়েছি। কিন্তু কিছু মনে থাক বা না থাক, আফগানিস্তানের লোকটাকে কিন্তু সারা জীবন মনে থাকবে। মনে থাকবে গপুবাবুর হাসি, টাকচারের লেকচার আর মিউজিক ক্লাসে গানের তালে তালে বেঞ্চ বাজানো। সময়ের তালে তালে বছর গড়িয়ে যাবে। হয়তো কখনো কোনো একদিন দ্রুত গাড়ির চলন্ত গতিতে হয়তো চোখের পলকেই নিমেষে হারিয়ে যাবে মায়া ভরা সেই নীল সাদা বিল্ডিংটা। পিছনে ঘাড় ঘুরিয়ে অনেক চেষ্টা করব দেখার, আর দেখতে পারবো না। হয়তো পাশের জনকে ডেকে জিজ্ঞাসা করব, তাকে দেখতে বলবো, এই দেখো আমাদের সেই পুরনো কলেজ।